সত্যিকারের বাচ্চারা কি এরকম ঘুমায় জানি না তো, কখনো ময়না তো এরকম ঘুমায়নি, এর জন্য খুবই খারাপ লাগছে, কারণ ওর জ্বর সর্দি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবারই চলে আসলাম তোমাদের সাথে বংশীপ্রিয়া ব্লগ চ্যানেল নিয়ে। আর সকালবেলা ভিডিওটা শুরু করলাম ফুল থেকে। ফুলগুলা দেখে খুবই ভালো লাগছে, আর এত সুন্দর ফুলগুলা, খুবই সুন্দর ফুটেছিল ফুলগুলা। আর ফুলগুলা অ্যাকচুয়ালি অনেক দিনের আগের ভিডিও করা ছিল, তাই প্রথমে ভাবলাম ফুলগুলা একটু পিকচার দিয়ে দিই, খুবই ভালো লাগে ফুলগুলা দেখতে আমার। আর ওখানে সকাল সকাল আমার সব কিছু সেরে আমি চলে যাচ্ছি ময়নাকে নিয়ে স্কুলে। দেখো ওখানে বর্তমানে আমি গাড়িতে বসে আছি, আর ওকে স্কুলে দিয়ে কতক্ষণ বসেছিলাম, সবার সাথে একটু আড্ডা মারলাম, মেরে ওখানে ওর স্কুল ছুটি হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ময়নার ঘাটা একদম ভালো না, ও জ্বর কয়েকদিন ধরে, তাই একদম ওকে দেখতে তো বুঝতে পারছি কীরকমই লাগছে। আর ওখানে স্কুল ছুটি হয়ে গেছে, ওখানে চলে যাচ্ছি ঘরে। ওর পাপা ঘরে ছিল, আর এত রৌদ্র উঠে গেছিল সকালবেলা, তাই ও আমাদেরকে বাইকে নিয়ে যাচ্ছে। আর বৃষ্টি তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আর একদিকে একটুখানি রোদ দিলে মনে হয় যে গাটা একদম জ্বলে যাবে এরকমই। দেখো আমাদের এই যে রেলের জায়গাটা দেখছো, রেলের উপর দিকে গাড়িটা পার করতে হয় এই জায়গাটা, আর আমরা দুর্গতি কখন যে যাবে সেটা বুঝতে পারছি না, আর বলতেও পারবো না। আরেকদিকে ময়নাকে নিয়ে ঘরে চলে আসলাম। আর দেখো ময়না কীরকম ঘুমাচ্ছে, কারণ ও কয়েকদিন ধরে একটুকু ঘুমাতে চায় না, একটুকু গায়ে ভালো না, আর এরকম কখনো ঘুমায়নি ও। দেখো কীরকমই ঘুমাচ্ছে, হাঁটু মেরে এরকমই ঘুমাচ্ছে। আর কিছু কিছু মানুষে বলে নাকি এরকম হলে নাকি ও অসুস্থ হয়ে যায়। আর সত্যিকারে কয়েকদিন থেকে ময়না জ্বর সর্দি kashi। আর চলে আসলাম ওকে নিয়ে doctor এর কাছে। দেখো doctor এর চেম্বারে doctor ওখানে আসেনি, আর একটা আছে, অনেকগুলা মানুষ এখানে বসে আছে বাচ্চাদেরকে দেখানোর জন্য। doctor আসেনি মতলব মানে doctor এ রুগী দেখে ওখানে চা খাওয়ার জন্য গেছে, আর দু চারজন আছে এখানে বসে। আর এখানে দেখো doctor চলে আসছে, ওরা প্রথমে ছিল ওরা দেখাচ্ছে, আর আমাদের ময়নাকে doctor দেখানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব ঘরে। দেখো ময়না কি বলছে, এখানে একটা মেয়েকে পেয়ে ওর সাথে একটু আনন্দ করলো। আরেকদিকে দেখো আমাদের নতুন একটা গ্যাসের চুলা কিনা হলো, আর আমরা সত্যিকারের কি আলাদা হয়ে গেছি, গ্যাসের চুলা নেওয়ার কি প্রয়োজন তাই না? ঘরে তো দু দুটা আমাদের রান্নাঘর আছে, দু দুটা চুলা আছে, তারপরে কেন আবার একটা চুলা নিলাম সেটাও তো একটা বিষয়। আর নতুন চুলাটা এখন আমি প্যাকেট থেকে খুলছি, আর এটার উপরে অ্যাকচুয়ালি রাংচা দিয়ে প্যাকিং করা ছিল, সেটা আমি একটু একটু করে খুলছি। চুলাটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগছে না। এখন এইগুলা ফিটিং করতে হবে, এই যে সুইচগুলো সবগুলো খোলাই আছে, এগুলো সব ফিটিং করব আমি ওখানে।
করে দেখবো কেমন হয়। দেখতে তো খুবই ভালো লাগছে চুলাটা, খুবই সুন্দর দেখো। আর একদিকে চুলা ফিটিং হয়ে গেছে, আর একদিকে পুরানো চুলাতে ওর আমি একটুখানি রুটি বানিয়ে দিয়েছিলাম, ও এখন সেঁকছে। তোমাদের দাদা দেখো হঠাৎ করে রুটি খাওয়ার ইচ্ছাও হয়েছিল, তাই ও সেঁকছে। বলছি তুমি একটু সেঁকে নাও, আর আমি বানিয়ে দিয়েছি, কারণ ও খুব সুন্দরভাবে সেঁকতে পারে। দেখো এখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেঁকছে। আর একদিকে আমি চা বসাবো, ওখানে চা দিয়ে আর রুটি দিয়ে একটুখানি খাবো। আর একদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে আলতি আরতি শুরু হয়ে গেছে ঠাকুর ঘরে। আর ওখানে চলে আসলাম আমরা আমাদের পুরানা বাড়িতে। আর সেখানে দেখো সবাই মিলে আলতি আরতি করছে। দেখো সবাই মিলে এখানে ঠাকুর ঘরে চতুর্দিকে প্রদক্ষিণ করলো। আর <clears throat> প্রদক্ষিণে সবাই ছিল, খুবই ভালো লাগে প্রদক্ষিণে। দেখো বিষ্ণু মন্দিরে তুলসী গাছে সেখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন ঠাকুর ঘরে আলতি আরতি চলছে। কে কে এরকম আলতি আরতি করো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের আলতি আরতি কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ওখানে সবাই মিলে আলতি আরতি করছে, আর আমি একটুখানি ভিডিও করেছি, আর কারণ সেখানে আমিও ছিলাম, আর কারণ আমি ভিডিও করেছি তাই আমি দেখাতে পারিনি ওদের।